আর এবার অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়ে ফের সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। কমিশনে বিজ্ঞপ্তি শেয়ার করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা, যেখানে তিনি বলছেন কমিশনের স্পষ্ট নির্দেশিকা, অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে এসআইআর এর কাজ করানো যাবে না। ঠিকা কর্মী বা বিএসকে কর্মীদের দিয়েও ডেটা এন্ট্রি অপারেটরের কাজ নয়। এই তথ্য শেয়ার করা উচিত যাতে সাধারণ মানুষ সজাগ থাকতে পারেন। কমিশনের নির্দেশিকা শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা। ঠিকা কর্মী বা বিএসকে কর্মীদের দিয়েও ডেটা এন্ট্রি করার কাজ করা যাবে না, ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করা যাবে না। অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে এসআইআর এর কাজ করানো যাবে না। কমিশনের স্পষ্ট নির্দেশিকা রয়েছে এটাই। আর এই তথ্য শেয়ার করা উচিত যাতে সাধারণ মানুষ সজাগ থাকতে পারেন। কমিশনের নির্দেশিকা শেয়ার করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়ে এবার সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। কমিশনের বিজ্ঞপ্তি শেয়ার করেছেন তিনি সোশ্যাল মিডিয়ায় এবং স্পষ্ট অভিযোগ জানাচ্ছেন যে কোনোভাবেই অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে এসআইআর এর কাজ করানো যাবে না। ঠিকা কর্মী বা বিএসকে কর্মীদের ডেটা এন্ট্রি অপারেটরের কাজে লাগানো যাবে না, এমনই অভিযোগ জানাচ্ছেন বিরোধী দলনেতা। কমিশনের নির্দেশিকা তিনি শেয়ার করেছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি নির্বাচন কমিশনে পৌঁছেছেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা, তারা তাদের বক্তব্য জানাবেন। এসআইআর এর প্রক্রিয়া নিয়ে সরব তৃণমূলের প্রতিনিধি দল একেবারে শুরু থেকে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিঠি দিয়েছেন এসআইআর এর প্রক্রিয়া স্থগিত করার জন্য। আর এবার শুভেন্দু অধিকারী তিনি সরব হয়েছেন, কোনোভাবেই অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে এসআইআর এর কাজ করানো যাবে না। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপবাবু, শুভেন্দু অধিকারী তিনি পোস্ট করেছেন এবং সেখানে বলছেন যে কমিশনের স্পষ্ট নির্দেশিকা রয়েছে, কোনোভাবেই অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে এসআইআর এ কাজ করানো যাবে না, এমনকি ঠিকা কর্মী বা বিএসকে কর্মী তাদের দিয়েও এই অপারেটরের কাজ করানো যাবে না।
না, প্রথম কথা, কমিশনের যদি কোনো নির্দেশিকা থেকে থাকে, সেই নির্দেশিকা যদি কোথাও ভায়োলেট হয়ে থাকে, সেই সংক্রান্ত দেখার দায়িত্ব শুভেন্দু অধিকারীকে কবে থেকে কমিশন দিয়েছে, এই নির্দেশিকাটা আগে শুভেন্দু অধিকারী প্রকাশ করুন। কারণ আমি যতদূর জানি এখন অব্দি দেশের নির্বাচন কমিশনের নাম জ্ঞানেশ কুমার, দেশের নির্বাচন কমিশনের নাম অমিত শাহ হয়ে যায়নি। এখনো অব্দি রাজ্যের নির্বাচন কমিশনের নাম মনোজ আগরওয়াল, সেটা suvendu adhikari হয়ে যায়নি। suvendu adhikari এর আগে আমরা দেখেছি ইডির ডিরেক্টর হয়েছে, বিধানসভায় দাঁড়িয়ে থ্রেট দিয়েছে তোর বাড়িতে ইডি রেড করাবো, কখনো সিবিআই এর ডিরেক্টর হয়েছে, কখনো ইনকাম ট্যাক্সের ডিরেক্টর হয়েছে, হুমকি দিয়েছে ওর বাড়িতে ইনকাম ট্যাক্স যাবে, ওর বাড়িতে সিবিআই যাবে। তো suvendu adhikari যে নতুন পোস্টে অ্যাপয়েন্টেড হয়েছে অ্যাজ ইলেকশন কমিশনার, এটা জানা ছিল না। কিন্তু এই স্টেটমেন্ট দিয়ে suvendu adhikari আসলে প্রমাণ করলেন যে আমরা বিরোধীরা যে অভিযোগ করে আসছি বারংবার করে, নির্বাচন কমিশন আসলে বিজেপির পোষা দালালে পরিণত হয়েছে। শুভেন্দু অধিকারীর এই অভিযোগ আমাদের অভিযোগকেই আরো মান্যতা দিল যে নির্বাচন কমিশন আসলে বিজেপি বলে দিচ্ছে, বিজেপি ডিরেক্টেড ইলেকশন কমিশন, তারা ঠিক করে দিচ্ছে নির্বাচন কমিশন কি করবে আর না করবে। যদি কোথাও কোনো প্রসেসে কোনো অসঙ্গতি হয়ে থাকে, সেটা ইন্ডিপেন্ডেন্টলি দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের।
ধন্যবাদ অরূপবাবু।
এসআইআর পর্ব চলছে আর তার মধ্যেই একাধিক অভিযোগ বিভিন্ন জায়গা থেকে সামনে আসছে। আর এবার যে অভিযোগ সামনে এলো, জীবিত হয়েও মৃত, এমনই মারাত্মক অভিযোগ সামনে আসছে, জীবিত হয়েও মৃত। 2002 এর ভোটার তালিকায় নাম বাদ যাবার অভিযোগ। রানাঘাট কমিশনে প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায় গরমিল অভিযোগ। রানাঘাট পুরসভার 3 নম্বর ওয়ার্ডের গঙ্গাবালা কর্মকারের নাম নেই তালিকায়, তিনি জীবিত রয়েছেন অথচ তার নাম তালিকায় নেই। সরাসরি আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুজিত, এ তো মারাত্মক অভিযোগ।
একদমই স্বর্ণালী, রানাঘাট পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, 90 ঊর্ধ্ব তার বয়স, গঙ্গাবালা কর্মকার, তার যেটা মূলত অভিযোগ, 2002 সালে তার কিন্তু ভোটার তালিকায় নাম রয়েছে এবং তারপর থেকে তিনি একাধিকবার যেমন লোকসভার ভোট, বিধানসভার ভোট এবং পৌরসভার ভোটগুলি তিনি কিন্তু পরপর দিয়ে এসেছেন। 2024 সালেও নির্বাচনে কিন্তু তিনি ভোট দিয়েছেন। এবার যে 2025-এর যে সংশোধনী যে লিস্টটা বেরিয়েছে তাতে কিন্তু তার নাম নেই। স্বাভাবিকভাবেই ওই এলাকার যে বিএলও রয়েছেন তিনি যখন বাড়ি বাড়ি এই বিএলও ফর্মগুলো দিতে যান, সেই সময় কিন্তু পরিবারের অন্যান্য সদস্যরা জানতে পারেন যে এই বৃদ্ধা তার কিন্তু এই যে এই নতুন যে তালিকা এবং এসআইআর কিন্তু যে ফর্ম তাদের বাড়িতে কিন্তু আসেনি এবং যে নতুন যে 2025-এর তালিকা সেই তালিকা থেকে কিন্তু তার নামটা বাদ গিয়েছে এবং সেখানে জীবিত থেকেও মৃত, অর্থাৎ সেই তালিকায় সেই ছবির ওপরে এবং যে এপিক কার্ডের যে নাম্বার তার উপরে ডিলিট বলে উল্লেখিত রয়েছে। এবং সম্প্রতি তুমি জেনে থাকবে রানাঘাট পৌরসভা এলাকার 13 নম্বর ওয়ার্ডের ছায়া রানী রায়, তারও কিন্তু ঠিক একই রকম ভাবে তিনি জীবিত থেকেও তারও কিন্তু 2002 সালে তার যেমন নাম ছিল একই সঙ্গে তার নামটা কিন্তু বাদ দেওয়া হয়। এরপর থেকে তিনি কিন্তু একাধিকবার রানাঘাট 1 নম্বর বিডিও অফিসে তিনি কিন্তু দরবার করেছেন, বারবার করে তিনি কিন্তু জানিয়েছেন এবং পোর্টালও তোলার চেষ্টা করেছেন, তারপরেও কিন্তু তাদের নাম ওঠেনি। স্বাভাবিকভাবে জীবিত অবস্থায় থেকেও মৃত অবস্থায় যেহেতু ভোটার লিস্টে নাম উঠেছে সেই হিসেবে পরিবারের লোকজন তারা কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত। যদিও বিডিও অফিসে তারা যতবার অভিযোগ জানিয়েছে এখনো পর্যন্ত কোনো নাম ওঠেনি। যদিও বা বিডিওর তরফ থেকে জানানো হয়েছে এই সমস্ত গোটা বিষয়গুলোকে খতিয়ে দেখা হবে এবং তাদের নাম যাতে নতুন করে তোলা যায় তারও কিন্তু তাদের ব্যবস্থা নেওয়া হবে। স্বর্ণালী।
সুজিত, তুমি আমাদের সঙ্গে থাকো। রানাঘাট পুরসভার 3 নম্বর ওয়ার্ডের এই গঙ্গাবালা কর্মকার, যিনি জীবিত রয়েছেন কিন্তু তালিকায় তার নাম নেই, তার ঠিক কি অভিযোগ আপনাদের সামনে রাখবো, পাশাপাশি রাখবো তার ছেলেও কি বলছে।
ভোট তো দিয়েছি, বৌমা বলে আমার কি খেয়াল থাকে না?
হুম।
যখন ভোট হয় আমি ভোট দিতে যাই, বৌমার সঙ্গে করে নিয়ে যাই, ভোট দিয়ে আসি আমি।
হুম। কত বছরে ভোট দিয়েছিলেন?
হুম, নাম কেটে গেল কেন? আমি ভোট তো দেই, আমার নাম কাটলো কেন? বহু দিন।
তাও 40, 50, 60 কত?
হ্যাঁ, অনেক দিন হয়েছে, বহু দিন।
কত বছর বলুন?
এবারে দেখছি বিএলআর এসছে, আমার মায়ের ভোটারের নামের জায়গায় ডিলিট স্ট্যাম্প মারা রে। বললো আপনার মায়ের নামটা কাটা গেছে, ওটা মানে মৃত হিসেবে দেখাচ্ছে। কিন্তু আমার মা বর্তমানে বেঁচে রয়েছে, সবল সুস্থ বয়স্ক লোক, আর প্রতিবারই উনি ভোট দিতে যায়। 24 সালের ভোট আমার কাছে ওই যে রয়েছে, হ্যাঁ, ও নাম রয়েছে, অথচ এইরকম আমি ভেবেই পাই না এই ভুল হয় কি করে। আমরা তো এদেশীয় লোক, হ্যাঁ, আমরা এইখানে আছি 60 বছরের ওপরে।
হুম হুম হুম।
জেলার বলেছে এটা এই পর্বটা মিটে গেলে তারপরে আমি ব্যাপারটা দেখব, কিন্তু সেটা তো একটা ভরসা পাচ্ছি না।
হবে।
আমার মা বয়স্ক লোক, হ্যাঁ, উনিও কম বেশি চিন্তা করছে।
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।